হ্যাঁ, কিরকম মা গো, হ্যাঁ।
নাহলে আজকেই পালিয়ে যায় মেয়েটা।
কিরকম মা গো সে, হ্যাঁ?
আজকেই পালিয়ে গেছে বাপ।
5 মাসের সন্তানকে গলা টিপে মেরে ফেলে প্রেমিকের হাত ধরে চম্পট দিল মা। ঠিক এমনটাই অভিযোগ করছেন পরিবারের লোকজন। ঘটনাটি ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার সালার থানার তালিবপুর শেখপাড়া এলাকায়। মৃত শিশুর নাম নূর সেলিম শেখ, বয়স 5 মাস। জানা যায়, গত 5 বছর আগে সালার থানার তালিবপুরের বাসিন্দা রোহিত শেখের সঙ্গে শক্তিপুর থানার কাজীপাড়ার বাসিন্দা হাসিনা বিবির সঙ্গে বিবাহ হয়। জানা যায়, হাসিনা বিবি বেশিরভাগ সময় মায়ের বাড়িতে থাকতেন, আর সেখানেই এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। তাই পথের কাঁটা সরাতে রবিবার 5 মাসের শিশু সন্তানকে গলা টিপে মেরে ফেলে প্রেমিকের হাত ধরে চম্পট দেয় মা। ঠিক এমনই অভিযোগ করছেন শিশু মৃত্যুর বাবা, মৃত শিশুর বাবা। মৃত শিশুর পরিবারের লোকজন জানতে পারায় রবিবার সকাল 10টা নাগাদ শক্তিপুর থানার কাজীপাড়া গ্রাম থেকে ওই শিশুর দেহ নিয়ে আসেন সালার থানার তারিপুরের বাড়িতে। তারপর সালার থানার পুলিশকে খবর দিলে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠান পুলিশ। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন সালার থানার পুলিশ। ঘটনাকে কি জানালেন শুনুন আমাদের পর্দায়। Bureau report, S news Bangla.
ঘটনাটা আজকে হলো সকাল 7টার সময় বলছি মারা গেছে, কিন্তু এটা সকাল 7টার সময় মারা যায়নি, রাত্রিরে মারা হয়েছে এটাকে। মানে আমার ওয়াইফ, ঠিক আছে, ও 5 দিন আগে বিয়ে করে নিয়েছে ওর সঙ্গে, ওই যে ছেলেটার সঙ্গে সম্পর্ক আছে, তার শক্তিপুর বাড়ি, নামটা ঠিক জানি না, মানে লাকি বলে, মানে ওর বন্ধু বান্ধব বলে লাকি ওর নাম, তাই সেইটুকুই জানি আমি। কতদিন 3 বছর সম্পর্ক আর হয়েছিল বলতে, মানে ওর সঙ্গে লাইন ওর বোনের বিয়ে থেকে লাইন শুরু হয়েছে ওদের, দিয়ে ফেসবুক থেকে ই থেকে মানে সম্পর্ক রিলেশন যায় আসে, আমাকে বলে না, কিন্তু আমার মোবাইলে মেলা ছবি ছিল ইত্যাদি ইত্যাদি ছিল, আর খারাপ ভিডিও ছিল, আমি ওকে দেখাইছি নিজে, মানে ওর পার্সোনাল জায়গায় লুকানো ছিল, আমি পাসওয়ার্ডটা জানতাম, মানে দেখিয়ে নিয়েছিলাম। দিয়ে সেই কারণে ও 2 মাস আসেনি আমার বাড়ি, পালিয়ে গিয়েছিলো, 2 মাস আসেনি। তারপরে আমি বাড়ি এসেছি 3 মাস, 3 মাসের পরও ও ওই বাড়িতেই থাকে, এই বাড়িতে আসে না। বলছি আমি দরকার পড়ে আমার ছেলেকে মেরে দেবো, ঠিক আছে, তারপরেও আমি তোমাকে ছেলে দেবো না, এরকমও কথা বলেছে। আমি আবার আমার বাড়ি এসেছিলো হৃদে, জামা কাপড় সব কিছুই দিলাম, ঠিক আছে, দেওয়ার পর ওর মামাদের বাড়ি যায়, মামাদের বাড়ি যাওয়ার পর আমাকে বলছি, আমাকে মানে জন্মের ঠিক নাই হ্যান ত্যান ইত্যাদি অনেক কিছু গাল দিয়েছে, ঠিক আছে। তারপরে আমি বলতে গিয়েছি তুই তো হাটপিল গুন্ডি আছিস, যাবো আমি তোর কাছে, তুই ভুং ভাং কথা বলছিস আমাকে। দিয়ে আমি বললাম, তুই বলছি তুই আয়, তোর ভাতে মানে ভাতে বিষ ঢেলি মেরে দেবো, এরকম আমাকে কথা বলিস। তাহলে আমি তার বাড়ি কি করে যাই?
আপনার বিয়ে কোন গ্রামে হয়েছে?
কামলগর কাজীপাড়া।
কতদিন আগে?
এটা 5 বছর আগে।
আজকে সকালে কি হয়েছে?
আজকে সকাল বলতে ভোরের দিকে মেরে দিয়েছে ওরা।
আপনি কিভাবে জানলেন?
জানলাম বলতে অন্যজনের মুখ থেকে, আমার ভাইরা ইত্যাদি সবাই গিয়েছে কামলগর ওদের বাড়িতেই, কাজীপাড়ায়।
কোথায় মেরেছে? ওদের বাড়িতেই মেরেছে?
হ্যাঁ, ওটা শক্তিপুর থানা।
কোন থানা ওটা? আপনি কোথায় ছিলেন?
আমি তখন বাড়িতে ছিলাম, মানে আমি কাজে গিয়েছিলাম আর কি।
দিয়ে খবর পেলে?
দিয়ে খবর পেলাম সেই বিষয়ে কাজে থেকে আমি পালিয়ে আসি বাড়ি।
তারপর তোমরা গেছিলে কাজীপাড়া?
হ্যাঁ, আমরা যাইনি, আমার ভাই, মা, বাপ, ভাই, বোন সব গিয়েছিল।
তোমরা গেছিলে কাজীপাড়া? দিয়ে
দিয়ে ওরা লাশটা নিয়ে আসে, রিকোয়েস্ট করে বারবার দিয়ে বলে যে আমাকে লাশটা দাও, কি করবে? লাশটা তো আমিও দেখিনি নিজের চোখে।
কে মেরেছে বাচ্চাটাকে? কে মেরেছে?
মেরেছে আমার বউরা মেরেছে, আমার বউ, আমার স্ত্রী, আমার শাশুড়ি ষড়যন্ত্র করে মেরেছে, আর সেই ছেলেটাও মেরেছে।
আপনার স্ত্রীর নাম কি? আপনার স্ত্রীর নাম কি?
হাসিনা।
এখন কি চাইছো তোমরা?
আমি চাই আর একটা বিচার, এর একটা বড় শাস্তি চাই, ওই ছেলেটারও শাস্তি চাই, আমি আমার ওয়াইফেরও শাস্তি চাই।
তোমার কি নাম?
আমার নাম রোহিত শেখ, বাড়ি তালিবপুর শেখপাড়া।
দিদি কি হয়েছে? নামা বোনটা একটু।
হুম।
দিদি কি হয়েছে ঘটনাটা?
ওই তো ছেলেটাকে মেরে দিয়ে চলে গেছে আমার বৌমা।
কে মেরে দিয়েছে? মানে এর মাই?
হুম।
তা আপনি কিভাবে জানলেন?
আমি অন্যজনের মুখে শুনলাম, ফোন করে ওই সরমসপুরের লোকের মুখে।
মানে আপনাদের বাড়িতে মেরেছে না ও মায়ের বাড়িতে গিয়ে মেরেছে?
না, ওর মায়ের বাড়িতে থাকে, আমাদের বাড়ি থাকে না।
ওদের নিজের আত্মীয় লোক বললি বলি তবে শুনতে পেয়েছে, নাহলে বউ
ওইখানে থাকে তাই তো?
হুম।
আপনার ছেলের কয় ছেলে মেয়ে?
মারারা বলেনি কেউ।
আমার দুটো ছেলে একটা মেয়ে।
তা ওর কয় ছেলে মেয়ে?
ওর ওই প্রথম একটাই।
এটা প্রথম বাচ্চা ছিল, ওর মা ওকে মেরে দিয়েছে।
হুম। হুম।
আপনি কিভাবে জানলেন দিয়ে?
আমি ওই যাইয়ে দেখলাম, আর এই দেখছি, দেখলাম ও ছেলেকে মেরে দিয়েছে, ওই গলায় দাগ হয়ে আছে।
আপনি বাচ্চাটাকে নিয়ে আসলেন তাই তো?
হুম। আমি যেই এলাম।
মানে বাড়িতে রাখা ছিল বাচ্চাটাকে, মেরে রেখে দিয়েছিল।
হুম। হ্যাঁ।
তারপর
ফোনও শুধু করিনি গো। হ্যাঁ, মেরে টেরে
তারপর কি হলো?
তারপর ওই তো যেই এলাম, তারপর ও মেয়েটা ওদের সঙ্গে আবার চলে গেল।
সেই ছেলেটার সঙ্গে পালিয়ে গেল।
হুম।
তারা বললি আয় আমার কাছে চলে আয়, তাই বলি যে দিদি চলে যায়।
আপনার বৌমায়ের নাম কি?
হাসিনা বিবি।
একটাই বাচ্চা তাই তো?
হুম।
যার সঙ্গে পালিয়েছে কতদিন ধরে সম্পর্ক ছিল ওর?
ওদের মনে হয় অনেক বছর হলেই আছে তার গিলা।
ওরা ও আর বুঝতো না, বুঝতে পারিনি,
আপনার ছেলের সঙ্গে কি কোনো অশান্তি কিছু হতো?
না, আমাদের এই থাকে না, আমার ছেলে কাজে থাকে, ও মায়ের বাড়িতেই থাকে।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার ছেলে?
আর 5 বছর হয়েছে।
5 বছর আগে বিয়ে হয়েছিল।
হুম।
তারপর
ওই ছেলে আসে তখন থাকে, ছেলে কাজে চলে যায়, আবার ও পালিয়ে যায়।
মায়ের বাড়ি চলে যায়।
মানে অনেকদিন থেকে সম্পর্ক ছিল, তাই তো?
হুম।
তা আপনি যে কি দেখলেন ওদের বাড়ি গিয়ে?
আমি যেই দেখছি সব কান্দাকাটি করছে, দিয়ে আমাকে মিটি করে বলছি বমি পায়খানা হচ্ছে, দিয়ে মরে গেছে। দিয়ে গলায় গলায় দাগ।
দিয়ে তারপর দাগ
তারপরে আরও তো সুযোগ হয়ে গেল, তো মেরে না দিলে সে লাশ থুইয়ে সে পালিয়ে গেল কি করতে? লাশটা থুইয়ে কি করতে?
মা পালিয়ে গেল কেন?
ছেলে ছেলে লাশ থুইয়ে সে পালিয়ে গেল।
ছেলের মা পালিয়ে গেল।
পালিয়ে গেল আর আমরা ছেলে চলে এলাম, আমরা ছেলে চলে এলাম।
ছেলের মা ওই সেই ছেলের সাথে আবার পালিয়ে গেল। আর আমার, হ্যাঁ,
লাশ রেখে পালিয়ে গেল। নাম কি বোমায়?
হাসিনা বিবি,
আপনার ছেলের নাম কি?
বাপন শেখ, রূপা বিবি, দাদি।
আপনার নাম? আপনি কে হচ্ছেন তাহলে? ঠিক আছে। এখন কি চাইছেন আপনি?
আমি ওই ছেলের বিচার চাই। ও মেরে দিয়ে চলে গেছে, তখন আমাদেরকে তো ঘুরে আবার ফাঁসাবে।
বৌমায়ের বিচার চাইছেন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। বাড়ি কোথায় আপনার?
আমার তালিপুর শেখপাড়া।
তালপুর কোন পাড়া?
বিষয়টা ধরেন আমি যেটা গ্রামের বা প্রতিবেশীর মুখ থেকে যেটা শুনছি, আমি তালিপুরের জামাই, এখানে ঘুরতে এসেছি বা বেড়াতে এসেছি শ্বশুর গ্রামে।
হুম
তা আমি যেটা প্রতিবেশীর মুখ থেকে শুনছি যে বাচ্চাটাকে নিয়ে ওর মা ওর বাড়িতে ছিল কাজীপাড়াতে আর কি।
হুম হুম
তো কাজীপাড়াতে থাকা অবস্থায় শুনলাম নাকি যে মেয়েটা একটা ছেলের সঙ্গে পরকীয়া করতো।
হুম হুম হুম
সঠিকটা আমার জানা নেই, তবে যেটা আমি প্রতিবেশীর মুখ থেকে শুনছি কি মেয়েটার পরকীয়া করতো, তা বাচ্চাটা 5 মাসের বাচ্চা, একে মেরে দিয়ে যার সঙ্গে পরকীয়া করতো তার সঙ্গে চলে গেছে।
হুম। ও,
বাস এটা আমরা যেটা শুনছি আর কি প্রতিবেশীর মুখ থেকে, আমার সঠিক তথ্য জানা নেই।
তো নিজের মায়ের বাড়িতে তাহলে বাচ্চাটাকে মেরেছে, তাই তো?
জি জি জি।
দিয়ে আপনারা যেয়ে ওইখান থেকে বাচ্চা নিয়ে আসলেন।
বাচ্চাটা ওর দাদি গিয়ে বা ওর বাপরা গিয়ে বাচ্চাটাকে নিয়ে আসে গিয়ে, যে ওনার শ্বশুর বাড়িতেই ছিল।
বাড়িতে রাখা ছিল বাচ্চাটাকে মেরে? সে মেয়েটা কোথায় এখন? এর মা
মাটা শুনলাম নাকি যার সঙ্গে পরকীয়া করতো তার সঙ্গে চলে গেছে, বাচ্চাটাকে মেরে চলে গেছে।
মানে বাচ্চাটাকে মেরে পালিয়ে গিয়েছে, তাই তো?
এটা তথ্যটা পাচ্ছি গ্রাম থেকে আর কি।
আপনার নাম কি?
আমার নাম খায়রুল শেখ, আমি তালিপুর গ্রামে জমাই, আমি এখানে ঘুরতে এসেছি।
আপনি কে হচ্ছেন তাহলে?
বা আমি এই যে তথ্যটা দিলাম, এই তথ্যটা আমার সঠিকটা জানা নেই, আমি এখান থেকে যেটা জানছি সেটা আমি আপনাদের কাছে বললাম।
মানে আপনি শুনে বললেন।
জি জি জি, এটা আমার কোনো তথ্যটা আমার কোনো জানা নেই, সঠিকটা কি আমি গ্রামের প্রতিবেশীর মুখ থেকে যেটা শুনছি সেটা জেনে আপনাকে বলছি আর কি। আদার্স এর উপরে আমার কোনো কিছু জানা নেই সত্যটা কি।
তোমার ভাইপো আর কি মারা গেছে।
হ্যাঁ, আমরা খবর পাই, আমিও কাজে গেছিলাম আপনার, আমরা অন্য জায়গায় কাজ করছিলাম। হ্যাঁ, ওখান থেকে খবর আসে, ওদের বাড়ি থেকে কোনো খবর আসে না। হ্যাঁ, মানে পাশের গ্রাম থেকে খবরটা আসে যে উনি আপনার ভাইপোটা মারা গেছে। হ্যাঁ, আমি ওই খবর পেয়ে ওনা থেকে ফোন করি ওদের বাড়িতে, মানে আমার ভাই শাশুড়িকে ফোন করে ব্লক লিস্টে ভরে থুই দিয়েছে আমার নম্বর প্লাস আমার মায়ের নম্বর প্লাস আমার ভাইয়ের নম্বর, আমার বাপের নম্বর, সব ব্লক লিস্টে ভরে থুই দিয়েছে। ফোন করছি, ফোনে পাচ্ছি না। প্লাস ওর যে মামা হয়েছে জাহাঙ্গীর, তাকে ফোন করি, সে ফোনটা তুলে রিসিভ করে না। আর আমাকে শুনতে হয়েছে এইসব দুর্ঘটনা শুনতে হয়েছে পরের মুখ থেকে।
পরের মুখের কথা শুনি গেল।
যে তোমরা কাজীপাড়া গেলেন, সেখানে কি দেখলে?
সেখানে দেখলাম লাশ মরে পড়ে আছে। আর এই গলাটা হাতে দেখলাম যে গলা এখানে হাতের দাগ আছে, এখানে একটা চিহ্ন হয়ে গেছে, অনেক টিপি ধরে, হ্যাঁ, ঘাড় দুটো একবারে কালো হয়ে গেছে।
হাত দুটো ইয়ে হয়ে যাচ্ছে, ছটফট করেছে,
হ্যাঁ, বাচ্চার মা তখন বাড়িতে ছিল।
বাচ্চার মা বাড়িতে ছিল?
হ্যাঁ, দিয়ে বাড়িতে যখন আমার মা যখন লাশটা আনতে যায়, লাশটা যখন নিয়ে আসবে আর কি, গাড়িতে চেপেছে, আর উনি ওই মেয়েটা, আমার ভাইয়ের বউ স্ত্রী, ও অন্যজনের সাথে হাত ধরে চলে যায়। তার শ্বশুর শাশুড়ি হোক যাই হোক এসেছিলো, তাদের সাথে হাত ধরে চলে যায়। ও কি করে ও এভাবে যেতে পারে একটা সন্তানকে ছেড়ে এরকম করে? ও না মেলে পারে, ও মেরেছে বলে ও এভাবে যেছে। ওর একটা আমি উচিত শাস্তি চাই।
তোমার ভাইপোকে মার্ডার করা হয়েছে,
হ্যাঁ, মার্ডার করা হয়েছে, ষড়যন্ত্র করে মার্ডার করা হয়েছে।
এবং এর পেছনে তোমার ভাবি, এর পেছনে দায়ী কাকে করছো?
ইয়ার তাই ওদের বাড়ি গোটা ফ্যামিলির লোক, নাহলে একজনের জন্য তার মানুষ মরে না। সবাই কেউ যদি একজনের যদি মার্ডার করবো বলে, তাদের বাড়ির লোক আটকানোর চেষ্টা করা, মানা করা উচিত ছিল, ওরা তো করেনি। তাহলে ওদের সাথে ওরা সবাই হ্যাঁ সংযুক্ত হয়ে আছে।
থানায় জানাবে তোমরা?
আমরা থানায় জানাইছি, হ্যাঁ, এসছি হসপিটালে, এখান থেকে লিখিত কাগজ করে নিয়ে যাবো, আবার জমা দেবো। হ্যাঁ হ্যাঁ, আমার নাম রিপন শেখ।
কি নাম তোমার? তোমার নাম কি চাইছো তোমরা?
ওর ফাঁসি চাই ওই ছেলে, হ্যাঁ, এই ছেলে মায়ের, আর যে যাকে ও লাভ করতো, যার লেগে সংসারটা হারিয়ে গেল, তারও চাই।
কার ভাই?
কেন একজনের অশান্তি সংসারে এভাবে, হ্যাঁ, যে ঝামেলা লাগে, যে ও সুখে থাকবে কখনো? এটা কি করে হয় যে ছেলে এদিকে মারা গেছে আর এদিকে উঠে পালিয়ে গেছে ও অন্যজনের সাথে গিয়ে, অন্যজনের হাত ধরে, কি করে হয় এটা? ওর একটু বিবেকে বাঁধলো না, ওটা ওটা সন্তান, ওটা তো অন্যজন লাই যে এইভাবে চলে যাবে। ওদের ফ্যামিলির বাড়ির লোক একজন এখানে আসেনি সাথে, লাশ যে আমরা নিয়ে আসলাম, হ্যাঁ, ওদের বাড়ির ফ্যামিলির লোক একজন আসেনি, দাদা, এই নানি বলো, হ্যাঁ, নানা বলো, মা বলো, হ্যাঁ, কেউ আসেনি, মামু বলো।
মামু বললো কি
তোমার ভাইয়ের সঙ্গে কি ডিভোর্স হয়েছিল?
না, ডিভোর্স হয়নি, ওর সাথে কোনো ডিভোর্স হয়নি, ও বেরিয়ে পালিয়ে গেছে, ছেলেটা মেরে দিয়ে পালিয়ে গেছে আর কি।
পালিয়ে যাবো।
ঠিক আছে।